1, 2, 3, 4.
নমস্কার সবাইকে, কেমন আছো আমার দর্শক বন্ধুরা? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর এরকম মুষলধারে যদি বৃষ্টি হতে থাকে আর এই গরমে কে না ভালো থাকে, কি তাই তো? হ্যাঁ, মন তো করছে গিয়ে ভিজি, কিন্তু আমার যে এতটাই ঠান্ডার ধাত আছে, এই বৃষ্টিতে ভিজলে আমাকে এক মাস বিছানায় পড়ে থাকতে হবে। তো তোমরা কারা কারা বৃষ্টিতে ভিজতে ভালোবাসো অবশ্যই জানিও। এখন আমি বানাতে চলেছি, হ্যাঁ, ডিমের তরকারি, একদম কষা কষা। এদিকে মা পেঁয়াজ টমেটো কেটে রেখেছে, অমলেট বানিয়ে রেখেছে একটা বোনের জন্য। আর এদিকে ডিম আলুও সিদ্ধ করে দিয়েছে, আর ওটা তো দেখিয়ে দিলাম, করলা আলু পেঁপে সিদ্ধ করে রেখেছে, ওটা আমি ব্রেকফাস্টে খাবো সিদ্ধ ভাত। যদিও বা আমার সিদ্ধ ভাত খেতে ভালো লাগে না। তো যাই হোক, কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতন। তারপরে হচ্ছে এদিকে আমি ডিমগুলোকে নুন হলুদ দিয়ে সুন্দর করে মাখিয়ে নিয়েছি, হালকা করে ভেজে নেব। আমার একটু বেশি ভাজা হয়ে গেছিলো। তো চলো এখন ভেজে এটাকে তোলার পর আমি কড়াইয়ের মধ্যে পাঁচফোড়ন কাঁচা লঙ্কা আর পেঁয়াজ দিয়ে সুন্দরভাবে নেড়ে চড়ে নেব। দেখতেই পাচ্ছ আমার কড়াটা দেখে কেউ প্লিজ খারাপ মন্তব্য করো না। কড়াইটাতে মা আগে কিছু একটা ভেজেছিল হয়তো ডিম টিম, তার জন্য এমন হয়ে গেছে। তারপরে আমি ওই একই কড়াইতেই রান্না করছি। তো টমেটো দিয়ে দিলাম, তার মধ্যে লবণ দিয়েছিলাম, দিয়ে সুন্দর করে একটু টমেটোর কাঁচা গন্ধটা চলে যাওয়ার পর আদা রসুনের পেস্ট দিলাম, দিয়ে সুন্দর করে কষিয়ে মশলা টশলা দিয়ে দিলাম, যা যা লবণ লঙ্কা গুঁড়ো হলুদ গুঁড়ো গরম মশলা লাগে। সুন্দর করে জল দিয়ে আলু আর ডিমগুলো দিয়ে কষে নিচ্ছি যতক্ষণ না তেল ছেড়ে যাচ্ছে। এত সুন্দর করে কষা কষা তরকারি বানাচ্ছি গাইস, এটা কি জানো তোমরা? এটা হচ্ছে দুঃখের বিষয় যে আমি খেতে পারিনি। হ্যাঁ, আমার শরীরটা এতটাই অসুস্থ ছিল সেদিন যে আমি খেতে পারিনি। তো তোমাদেরকে আর কি বলবো। তারপর সুন্দর করে কষে টষে হালকা করে জল দিয়ে দিলাম পরিমাণ মতন, ঢাকা দিয়ে দিয়ে সুন্দর করে তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমার ডিমের তরকারি রেডি। হ্যাঁ, তোমরা কারা কারা ডিম খেতে ভালোবাসো অবশ্যই জানিও তো। আমার তো এখন এই গরমে ডিম খেতে একদমই ভালো লাগে না। আর এদিকে তোমরা কারা কারা এমন আছো বলো তো, সিরিয়ালে রোম্যান্টিক কিছু দেখলেই এরকম আমার বোনের মতো পাগল হয়ে যাও আর গিয়ে এরকম কি বলবো এরকম পাগলামো করতে থাকো। আমি আর বললাম না, তোমরা বুঝে নাও। তো সন্ধেবেলা শরীরটা খারাপ করছিলো, কিছু খেতে ভালো লাগছিল না, তো বোনকে বললাম একটু ভাত ভাজা বানিয়ে দে। ও ভালো ভাত ভাজা বানায়, আর আসলে আমার করতে ইচ্ছে করছিল না। ওকে আমি বললাম পেঁয়াজ টমেটো সব কিছু লঙ্কা টঙ্কা আমি সব কিছু কেটে কুটে দিচ্ছি, তুই একটু সুন্দর করে ভাত ভাজা বানা। সত্যি খুব দারুণ হয়েছিল, তাই ক্লিপটা নিয়েছি। তো খাওয়া হয়ে গেছে।
আমার তো লাইটটা থেকে এগুলো পাঠাতে বেশি ভালো লাগে।
আর এদিকে দেখো মা একটা লাইট কিনে এনেছিল, যেহেতু বারবার কারেন্ট চলে যায় এই গরমেও, বর্ষাকালেও চলে যায় বারবার কারেন্ট, তোমরা জানো।
এটা এই যে ধরা যায়, এটা এমন করা যায়।
তো লাইটটা কেমন হয়েছে অবশ্যই জানিও। দেখো কি সুন্দর না লাইটটা, কি সুন্দর হ্যাঙ্গিংয়ের জন্য দেখো এটা ঝুলিয়ে রাখতে পারবে।
এই যে দেখো মা তাকাও।
আর এই যে আমার মা, আমার মাকে আজকে কত সুন্দর লাগছে না? হ্যাঁ, আমার মা অলওয়েজ কিউট।
তো এদিকে দেখো আমার শরীরটা এতটাই অসুস্থ হয়েছিল যে সেলাইন পর্যন্ত দিতে হয়েছিল, দেখতেই পাচ্ছ।
সুন্দর লাগছে।
হ্যাঁ, এটা আমারই হাত, কমিউনিটিতে আমি পোস্টও করেছিলাম সেলাইন চলছিল যখন সেই ফটোটা নিয়ে। আর এদিকে তোমাদেরকেও একবার দেখিয়ে দিলাম। জানো তো আমি যখন সেলাইন দিচ্ছিলাম তখন শুনেছি ভাই নাকি এই ঠাকুরের প্রসাদ দেওয়া হচ্ছিল, তখন ও খেয়ে তারপরে গিয়েছিল আমার কাছে। তো আমি ট্রেনের মধ্যে বলছিলাম আমি খেতে পারলাম না, আমি খেতে পারলাম না, একটু পেলে ভালো হতো। আমার ঠাকুরের প্রসাদ খেতে, খিচুড়ি খেতে খুবই ভালো লাগে, তোমাদেরকে আগের vlog এ আমি বলেছি, যারা যারা vlogটা দেখোনি অবশ্যই দেখে নিও। তো তারপরে এখান থেকে যাচ্ছিলাম যখন বাড়িতে যাওয়ার সময় সবাই এখানে ডাকছিল যে প্রসাদ খেয়ে যাও। তো ভাই এই যে দেখো এনে আমাদেরকে দিল প্রসাদ, এটা মাকে দিল, তারপরে আমাকেও দিয়েছে। আর তোমরা কি ভাবছো আমরা একা একা খেয়েছি? না না, ভাই আগে খেয়েছিল, তারপরে আমাদের সাথে অনেক রাত্রেবেলা যখন বাড়িতে ফিরছিলাম তখন ও খাচ্ছে, দেখছো তো। এখানে দেখো আমরা খাচ্ছিলাম বলে আর আমি অসুস্থ ছিলাম বলে এখানে ফ্যান চালিয়ে দিয়েছে। এদিকে দেখো ভাই কিনলে জল নিয়ে আসলো, হ্যাঁ কিনে, কলের জল এখন খাবো না যেহেতু শরীরটা খারাপ, তাই একটু জলটাও চেঞ্জ করা উচিত। আর এবার সত্যি বলছি তোমাদের হাসতে হাসতে পেটটা পুরো ব্যথা হয়ে যাবে, ভিডিওটা স্কিপ না
দেখ দেখ দেখ।
কি দেখবি?
করে পুরোটা দেখতে থাকো।
দেখবি?
আর দেখো মারপিট করতে করতে আমার ভাই বোনের দুজনারই গলার সুরই পাল্টে গেছে, তোমরা শুধু শুনতে থাকো। যখন মারপিট করে পারে না তখন এইভাবে দেখো ঝগড়া করে, তোমরা শিখে নাও। বৃষ্টিতে কতটা নদী হয়ে গেছে দেখছো তো। দাঁড়াও, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও।